অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আজকে চমৎকার একটি কথা বলেছেন। বলেছেন, ভালো সরকার থাকলে কম ব্যয়ে পদ্মা সেতু করতে পারতাম। পদ্মা সেতু নিয়ে নানা বিতর্ক আছে, কিন্তু পদ্মা সেতু একটি অত্যন্ত যুগোপযোগী অবকাঠামো। দক্ষিণ পশ্চিমাঞ্চল পূর্বাঞ্চলের সঙ্গে এটি যোগাযোগের একটা অন্যতম বাহন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় দরকারি একটা জিনিসকে আপনি কিভাবে ব্যবহার করলেন, কিভাবে নির্মাণ করলেন, সেটাকে সামনে রেখে পেছনে কিভাবে লুটপাট করলেন তার আমরা নানা তথ্য জানি। অনেক কথা পদ্মা সেতু নিয়ে ইউনূসকে চুবানো, খালেদা জিয়াকে চুবানো, এই ধরনের নানান রকম কথাবার্তা হয়েছে, কিন্তু এটা তো স্বীকার করতেই হবে, এটা অত্যন্ত একটি ব্যয়বহুল প্রজেক্ট। এটি নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। নির্মাণ কাজ শেষ হওয়ার পরেও একেবারে মানে শেষ সময় এসে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ফাওজুল কবির খান, খুব বেশি মানুষের কাছে পরিচিত নন, তিনি সাবেক সচিব ছিলেন, তিনি এখন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা, যেই জায়গায় ছিলেন আগে ওবায়দুল কাদের। তিনি কি পরিমাণ দুর্নীতি করেছেন, তার হাতে কোটি টাকার ঘড়ি তার প্রমাণ বহন করে। যাই হোক, সে কথায় না যায়। একেবারে ধরেন সেই সেতু তো নির্মাণ হয়ে গেছে, সেই সেতু নির্মাণ হওয়ার পরেও আরও কিছু যে খরচ টরচ আছে সেগুলি মিলায় সেখান থেকে তিনি এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় করেছেন, সেটা তিনি ঘোষণা করেছেন। সেই কারণে বলছেন যে যদি সরকারটা ভালো হতো, অর্থাৎ দুর্নীতিবাজ এই কথাটা তিনি বলেননি ভদ্রলোক বলে, শুধু বলছেন যে যদি ভালো সরকার থাকতো তাহলে আরো কম ব্যয়ে এই মানের একটা সেতু করা যেত। তো কি বলছেন যে ভালো সরকার থাকলে হয়তো আমরা পদ্মা সেতু অনেক কম ব্যয়ে নির্মাণ করতে পারতাম। ব্যয় সংকোচন নীতি গ্রহণ করে সেতু নির্মাণে এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় করা হয়েছে বলে গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন এই উপদেষ্টা। দেখেন, পদ্মা সেতু দফায় দফায় উদ্বোধন করেছেন এবং সর্বশেষ উদ্বোধনে পাঁচ কোটি টাকার উপরে ব্যয় হয়েছে এই শেখ হাসিনার হাতেই। একটা সেতুকে কতবার যে এটি নানাভাবে সামনে আনা হলো এবং যতবার আনা হচ্ছে ততবার প্রতিপক্ষ BNP র বিরুদ্ধে বিষোদ্গার, তারপরে ডক্টর ইউনূসকে একেবারে তার যত রকম মানে উপাধি আছে, খারাপ উপাধি আছে, সব রকম উপাধি তাকে দিয়ে তার বিরুদ্ধে বিষোদ্গার করা, গালাগাল করা, এগুলি সবই আমরা জানি। সেই একটা দুঃসহ একটি একটা যুগেরও বেশি সময় ধরে মানুষকে, জাতিকে এটি সহ্য করতে হয়েছে।
শুক্রবার তিনি এই পদ্মা সেতু উদ্বোধন করেন। উদ্বোধন করে তিনি গণমাধ্যমকে এই তথ্য জানাচ্ছেন যে এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। তার সঙ্গে অন্যান্য কর্মকর্তারা ছিলেন। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিলেন সকল ক্ষেত্রে ব্যয় কমানোর জন্য। আমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়গুলোতে সিদ্ধান্ত নিয়েছি সকল ক্ষেত্রে ব্যয় কমিয়ে আনব। একই কাজ কিন্তু আমরা কম মূল্যে করব। একই কাজ কিন্তু আমরা কম মূল্যে করব। খেয়াল করেন, এর ফলে একই টাকা দিয়ে আমরা বেশি পরিমাণ প্রকল্প বাস্তবায়ন করতে পারবো। ওই যে দেখেন না বাচ্চা ছেলেটা যে মানে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, যে আসিফ মাহমুদ, দেশের অলিম্পিকে যাবে যে টিম, সেই টিম থেকে যে সফরের তালিকার মধ্য থেকে পাঁচ ছয় জনকে নাম কেটে দিয়েছে। কেন দিয়েছে? তিনি তো এটা অনুমোদন করতে পারতেন, সরকারের তো ব্যয় হতো, কিন্তু না। এটি হচ্ছে ভালোবাসা দেশের প্রতি। এই পাঁচ ছজনের নাম কেটে দিয়ে তিনি সরকারের টাকা বাঁচালেন। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দৃষ্টিভঙ্গি। আপনি এরকম মানুষ চান নাকি ওই পলক সহ যে এই সমস্ত দুর্নীতিবাজরা যারা কোটি কোটি টাকা লোপাট করেছে, যার কোনো হিসাব নেই, তেমন মানুষদেরকে চান? তিনি বলেন, সেতু বিভাগের সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছিল পদ্মা সেতুতে ব্যয় সংকোচন নীতি গ্রহণ করতে। আমরা ব্যয় সংকোচন নীতি গ্রহণ করে পদ্মা সেতুর নির্মাণ ব্যয় সাশ্রয় করেছি। বলছেন যে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, পদ্মা সেতু প্রকল্পে সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ছিল বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি বান্ন লাখ টাকা। ব্যয় সংকোচন নীতি গ্রহণ করে এখন চূড়ান্ত ব্যয় দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি চোদ্দ লাখ টাকা। বত্রিশ হাজার থেকে তিনি তিরিশ হাজারে নামায় আনছেন। এখানে এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। সাশ্রয়কৃত টাকার বিবরণ হচ্ছে, মূল সেতুতে পাঁচশো সত্তর কোটি টাকা, নদী শাসনে আশি টাকা, মানে বিভিন্ন খাতে যতটা পেরেছে। এখন তো এটা তো নির্মাণ কাজ তো শেষ, এখন তো মূল ব্যয় তো হয়ে গেছে। তারপরেও এখন নানা ক্ষেত্রে যখন নাকি বিল হিসাব নিকাশ করা হচ্ছে বিল দেওয়ার জন্য, তখন সেই মানে খরচগুলো কমানো হচ্ছে। দেখেন, এটা তো উনি যদি পুরোটা এই এক হাজার আটশো কোটি টাকা, এটা তো পুরো দায়িত্ব শেখ হাসিনা, এটা যদি অনুমোদন করে যাদেরকে বিলটা যারা টাকাটা নেবে তাদের সাথে যদি নেগোসিয়েশন করতো, তাহলে এই এক হাজার আটশো কোটি টাকা থেকে তিনি কত কোটি টাকার মালিক হতে পারতেন শুধু একবার হিসাব করেন। এক হাজার আটশো কোটি টাকা মানে এটা কিন্তু কম টাকা না, এই টাকা দিয়ে অনেক বড় বড় প্রকল্প হয়। সেই টাকাটা তো অলরেডি মানে খরচের তালিকার মধ্যেই ছিল, সেখান থেকে তিনি সাশ্রয় করলেন।
একে বলে দেশপ্রেম। অথচ এই মানুষগুলো কিন্তু ওই জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়নি, তারপরও কি পরিমাণ দেশপ্রেম দেখাচ্ছে একবার কল্পনা করেন। আপনি কেমন মানুষ চান? ওই তথাকথিত নির্বাচনে নির্বাচিত ওই দানবদেরকে চান, নাকি এই শিক্ষিত মানুষগুলোকে চান? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।